26 তারিখ থেকে আমাদের এইচএসসি পরীক্ষা। কত এখন আমাদের কি দরকার?
এখন দরকার পড়াশোনা করা, বেশি বেশি পড়াশোনা করা।
ধ্যাৎ, পড়াশোনা এখন দরকার আমাদের করোনা ভাইরাস।
এ তুই তো ঠিক কইছো, করোনা আসলে তো পরীক্ষা নয় কমে যাবে, নয় দেওয়াই লাগবে না।
এতক্ষণে তুই বুঝতে পারলো এখন করোনা ভাইরাস বাংলাদেশে কেমনে পারান যাবি সেই ব্যবস্থা কর।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমার কাছে একটা করোনা বাবার ঠিকানা আছে, সে বাবার কাছে গেলে বাংলাদেশে করোনা বাড়াই দেবে।
তাহলে চল ওই বাবার কাছে যাই। ভাই, এখানে বাবার রাস্তা না কই?
What, bro? Why money, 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 bro?
কি রে, কি কয় বুঝতে পারছো?
ও, আপনি বাবা আসছে না খুঁজতেছেন? ওই যে ওই লোকটার কাছে জিজ্ঞাসা করেন, হে বলে দেবে। বাংলাও পারে? হ ভাই, যান জিজ্ঞেস করেন ভাই, যান।
ভাই, বাবার আস্তানাটা কোন পাশে?
We we yeah উয়া।
কি কইতেছে কিছু তুমি?
করোনা বাবার আস্তানা কই?
ইয়া ইয়া উইয়া ইয়া ইয়া।
বুঝছো তুই? বুঝছো?
বুঝছি বুঝছি, ধরেন।
দে।
ও ভাই, আপনি করোনা বাবার আপনারা খুঁজতেছেন আপনারা ওই যে দেখেন আমার ডান সাইডে তাকান, ওই ওদিকে।
কথাও কবার পান।
হ্যাঁ ভাই।
বাবা, ও বাবা,
ও বাবা, কথা কমাকে।
কি জানি বাবা মা কথা মানে কোন জায়গায় নিয়ে এলো?
বাবার অনেক গুণ আছে, বাবা সবই ভাই।
আমি তো আনুক সেই দরকার। কথা কয় না কে বাবা?
ও বাবা, ঘুমাইছো কে?
বুঝে গেছো কাহিনীটা?
ও কাহিনী তো বুঝছি।
দে।
বিড়ি খায় কেউ মরো না, নাম আমার বাবা করোনা।
বাবা, বাংলাদেশে কিভাবে করোনা বাড়বে আর আমরা ইন্টারভিউ থেকে কিভাবে বন্ধ হবে সে বুদ্ধিটা দেন।
এই ভাই, বাবা কথা কয় না কে?
লীলা লালা বলে লা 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 লা।
বুঝে গেছি, বুঝে গেছি। ধরেন।
আমার লগে যেই কাজটা করলেন বাবার সাথে সেই কাজটাই করলেন।
পরীক্ষা বন্ধ হওয়ার একটাই উপায়, বাংলাদেশে করোনা ভাইরাস আনতে হবে।